সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর মাঠের সেমিফাইনালে দুই নম্বর সামের দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে মেসি, লালসান এবং বিজয় সিং। দেখা যাক এই দুই নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই মাঠের মধ্যে উপস্থিত। কিছুক্ষণ সময়ের মধ্যেই তিনটি ঘোড়া ছেড়ে দেওয়া হবে। দেখা যাক ভিউয়ার, আজকের এই সেমিফাইনালে দুই নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো মাঠের মধ্যে প্রচণ্ড রোদের মধ্যে তিনটি ঘোড়া সেমিফাইনালে দুই নম্বর সামের সেমিফাইনাল দৌড়টি কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। দেখা যাক এই দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। দেখা যাক এই সেমিফাইনালের দুই নম্বর সামের উত্তর দৌলতপুর মাঠে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটি দ্বিতীয় থেকে সেমিফাইনালে শেষ পর্যন্ত দুই নম্বরে থেকে যায়, ফাইনালে দুই নম্বরে থেকে যায়। দেখা যাক দেখা যাক আমরা দেখতে পাচ্ছি বিজয় সিং ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মেসি আর তার পিছনে আছে লাল সান ঘোড়াটি।
Medium.
দেখা যাক শেষ পর্যন্ত বিজয় Singh, Messi এবং লাল সানের মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
Ogoji.
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বিজয় সিং, আর হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার মধ্যে আছে মেসি এবং লাল সান।
Uskut. Uskut.
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
Uskut. Uskut. Uskut.
আমরা দেখতে পাচ্ছি সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি বিজয় সিং এবং লাল চানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা। দেখা যাক ভিউয়ার, আজকের এই সেমিফাইনালে দুই নাম্বার সামের দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং বিকেল বেলার ফাইনালে এক নাম্বারে চলে যায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বিজয় সিং না লাল চান না মেসি, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা বিজয় সিং এবং লাল চানের মধ্যে, আর মেসি ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত মেসি পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে পারে কিনা। পরিষ্কার এগিয়ে আছে লাল চান আর বিজয় সিং পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিং নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই দৌড়ে বিজয়ী হয়ে বিকেলে ফাইনালে দৌড়াতে পারে কিনা এক নাম্বার সামে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত এখনও তার জায়গা ধরে রেখেছে লাল চান ঘোড়াটি। বিজয় সিং বিজয় সিং পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত লাল চান না বিজয় সিং কোন ঘোড়াটি এগিয়ে থেকে এই দৌড়ে বিজয় অর্জন করে। আমরা এখনও দেখতে পাচ্ছি লাল চান তার জায়গা ধরে রেখেছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বিজয় সিং। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় সিংয়ের চেষ্টা সফলতা পায় কিনা, না লাল চান শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয়ী হয়ে যায়। অনেকটাই এগিয়ে আছে লাল সান গুড়াটি, বিজয় সিং পিছনে পড়ে আছে আর মেসি গুড়াকে দেখাই যাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত লাল সান তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয়ী হতে পারে কিনা। আর বিজয়ী হয়ে গেলেই বিকেলে এক নাম্বার সামের ফাইনালে দৌড়াবে লাল চান গুড়াটি। অনেকটাই এগিয়ে আছে, পরিষ্কার অনেকটাই এগিয়ে আছে লাল চান গুড়াটি, তার কারিশমা দেখিয়ে, খেলা দেখিয়ে শেষ পর্যন্ত অনেকটাই অনেকটাই এগিয়ে আছে লাল চান গুড়াটি। আর বিজয় সিং পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লাল চান গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং বিজয় সিং গুড়াটি দ্বিতীয় স্থান। তো লাল চান গুড়াটি বিজয় অর্জন করে বিকেলে ফাইনালে এক নাম্বারে চলে গেল এই লাল চান গুড়াটি।